তো হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো কোন ধরনের বা কী ধরনের ভিডিও হতে চলেছে। তো আমাদের বিল্লগ্রাম খেলানামতলা ক্লাবে সরস্বতী পুজো উপলক্ষে একটা খড়ের ছাউনির একটা প্যান্ডেল তো আয়োজন করা হয়েছে। তো সেই প্যান্ডেল দেখতেই পাচ্ছ এখন তৈরি করছে, ঠিক আছে। তো সেই প্যান্ডেল তৈরি করছে, আমি সেই ভিডিও তোমাদেরকে ফুটেজ দেখাচ্ছি। তো এখন পুজোর আগে প্যান্ডেলটা রেডি করছে। তো কীরকম আর পুজোর দিনে প্যান্ডেলটা দেখাবো পুরো ফুল রেডি হওয়ার পরে তোমাদেরকে।
আজকে এক সিন দেখাবো, আবার কালকে এক সিন দেখাবো, সে পুজোর দিনে এক সিন দেখাবো।
তো সেই একটা সিন কীরকম, তো পার্ট 1 বা পার্ট 2, ঠিক আছে, এই দুটো পার্ট 1-এ প্রথমটা, পার্ট 2 এর দ্বিতীয় ভিডিও আমি আপলোড করব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি ফার্স্ট হয়ে থাকো তাহলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবে, কারণ পরবর্তীকালে ভিডিও কোনো মিস্টেক হবে না, স্যাটা স্যাট ঢুকে যাবে, ঠিক আছে। তো আমি একটু দূর থেকে দেখাবো প্যান্ডেলটা, দেখো তো কি একটা অপূর্ব সুন্দর একটা টেকনিক প্যান্ডেল। তো 2026-এ আমাদের বিল্লগ্রাম খেলারামতলা ক্লাবে হচ্ছে সেই একটা খড়ের ছাউনি, একটা অপূর্ব এক দৃশ্য প্যান্ডেল। তো অনেকই জায়গায় সরস্বতী পুজো অনেক রকমের প্যান্ডেল করবে, ঠিক আছে। তো আমাদের এখানে প্যান্ডেলটা আলাদা রকমের ডিজাইন বা স্টাইল, ঠিক আছে। তো তোমাদের যা ভিডিওটা যা দেখছো, হ্যাঁ, তোমাদের ওখানে কোন ধরনের প্যান্ডেল করেছো কমেন্টে জানাও, আর আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো আশা করছি প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো লাগবে, তো আরও সুন্দর হবে দেখতে, ঠিক আছে। তো যেদিন আমাদের সরস্বতী পুজো সেদিনকে পার্ট 2 ভিডিও আমি দিয়ে দেবো, সেই ভিডিওটাও তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে অবশ্যই, হ্যাঁ। তো দেখতেই পাচ্ছ সেই আমাদের খড়ের ছাউনি ভিডিও, এগুলো সব মিস্ত্রি আছে, অনেকই লোক আছে, বাবা আছে, দাদা আছে, কাকা আছে। এটা হলো আমার বাবা, ঠিক আছে, কাজ করছে। এটা হলো আমাদের একটা দাদা হয়, হ্যাঁ। আরও আছে, এগুলো হচ্ছে কাকা, আরও আছে বন্ধু, হ্যাঁ।
একটা মিস্ত্রি আছে নাকি?
এটা হচ্ছে পুরো কাটিং মিস্ত্রি, দেখো কাটিং করছে রাকেশ দা, ঠিক আছে, হাই হ্যালো, ঠিক আছে।
তার মিস্ত্রি তো
তো দেখতেই পাচ্ছ আরও অনেক কাজ এখন বাকি আছে, সেই মুহূর্তে এখন কাজ করাচ্ছে। আমি পুরো একদম ভিডিওটা ফুটেজ নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। দূর থেকে
সিনিয়র মিস্ত্রি।
অ্যাকচুয়ালি ভিডিওটা করছিলাম, তো ভয়েসগুলো অতটা বোঝা যাচ্ছিলো না, কারণ আমি সামনে এসেছি।
ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, দারুণ ভালো লাগছে। দেখো ছেলেগুলো কত সুন্দর করছে ভাল লাগছে।
বলো এখানে, বলে দাও, বলে দাও। এটা কিসের প্যান্ডেল হচ্ছে? সরস্বতী ঠাকুর প্যান্ডেল হচ্ছে।
সরস্বতী ঠাকুরের প্যান্ডেল হচ্ছে, দেখো কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ, খিচুড়ি হবে, সবাই চলে আসবে, বলে দাও একবার।
খিচুড়ি হবে, সবাই চলে আসবে।
হ্যাঁ।
হচ্ছে।
আর এদিক থেকে অ্যাঙ্গেলটা দেখাবো, ভেতর দিক থেকে একটু, তো খুবই সুন্দর লাগছে দেখো।
সব মিস্ত্রি এগুলো সব।
আমাদের যে প্যান্ডেলটা করছে আরও নাইট পড়বে, আরও অন্যান্য ডিজাইন হবে। আমি দিনের বেলায় যেদিন সরস্বতী পুজো সেদিনকে আমি দেখাবো পুরো ডিজাইনটা, পুরো ঘুরে ঘাড়ি দেখাবো, আরও যে সমস্ত দেখাবো। এখন রাত্রি বাজবে পুরো 11টা, 10:45 বাজবে। তো এখন আমাদের প্যান্ডেল পুরো রেডি বা সাকসেসফুল এখনও হয়নি, এখনও কিছু কাজ বাকি আছে যেগুলো করতে কিছুক্ষণ টাইম লাগবে, সময় লাগবে। তো যারা যারা সরস্বতী পুজোর এই ধরনের প্যান্ডেল করে থাকে তারা জানো বা তারা জানে যে কতক্ষণ টাইম লাগছে। তো এই একটা কাকাকে জিজ্ঞেস করেছি কী বলছে দেখো, তো বলেই দিল দেখলে, ঠিক আছে, যাই হোক।
তো।
হ্যাঁ, আরও ক্লাবের মধ্যে পুরো অনেকেই আছে যে সরস্বতী পুজোর প্যান্ডেল নিয়ে ব্যস্ত, আরও এখানে অনেক কিছু রেডি হচ্ছে। তো আমি চলে আসি সেই পার্ট 2 ভিডিও নিয়ে, ভিডিওটা দেখতে থাকো।